গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি পিঠা দুধ সারস পিঠা। এই পিঠাটি দুনিয়ার সবচেয়ে সহজ এবং সবচেয়ে মজাদার। এই পিঠাটি এতটা নরম হয় যে মুখে দিলেই সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, মনেই হবে না আপনি পিঠা খাচ্ছেন। আমার কাছে তো মনে হয়েছে আমি কোনো ডেজার্ট খাচ্ছি। তো এই পিঠাটি যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন, তুলার মতো নরম হয়, একেবারে তুলতুলে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বলে সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা আমার মোটা দানার সুজি ছিল, মোটা চিকন যে কোনো একটা দিলেই কিন্তু হবে, কোনো অসুবিধা হবে না। এরপর হাফ কাপের মতো দিয়ে দিলাম গুঁড়া দুধ, আর হাফ কাপেরও কম আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা আমি কেন কম দিয়েছি পরে বলবো। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আসলে মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেভাবে কিন্তু বাড়িয়ে কমিয়ে দিবেন। আমরা মিষ্টি যেহেতু কম খাই তাই একটু কমই দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালো করে হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো আমি এপাশে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি ড্রাই কোকোনাট দিয়ে দিচ্ছি। এটা দিলে খেতে কিন্তু আরও ভালো লাগে। হাতের কাছে থাকলে দিবেন, আর না হলে বাদ দিয়ে দিতে পারেন। তো কোকোনাটটা দেওয়ার পর সব কিছু আবারও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানিটাকে দিয়ে একটু সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। পানিটা আপনারা একেবারে দিতে যাবেন না, এতে করে পাতলা হয়ে যেতে পারে। তো পানিটা অল্প অল্প করে দিয়ে সুজিটাকে মেখে নিতে হবে। তো আমি আরও একবার একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সুজিটাকে আবারও একটু মেখে নিচ্ছি। তো এভাবে করে 3 থেকে 4 মিনিট কিন্তু সুজিটাকে খুব ভালো করে মিশ্রণটা আমি মিশিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটু পানি দিব, আমার কাছে ঘন মনে হলো। সুজিটা যখন রেস্টে রাখবো তখন সুজিটা এমনিতেই অনেক ঘন হয়ে যাবে। তো এখানে আরেকটু সামান্য পানি দিয়ে দিলাম। তো আমি 1 কাপ সুজির জন্য এখানে কিন্তু 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। এরপর এখানে আমি 2টা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে দিয়ে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 2টি ডিম ব্যবহার করেছি, আপনারা দিতে না চাইলে বাদ দিতে পারেন। এখানে আপনারা টক দই দিলেও কিন্তু হবে। তো ডিমটাকে আবারও খুব ভালো করে কিন্তু আমি সুজির সাথে মিক্স করে নিয়েছি। ডিমের যেন কোনো লাফ না থাকে এভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর এখানে আমি সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম।
এলাচটা খুব ভালো করে আবারও সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। এলাচের গুঁড়াটা দিলে হবে কি, ডিমের যে গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না। তো সব কিছুকে খুব ভালো করে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট কিন্তু আমি আবারও ফেটিয়ে নিলাম। তো আমার ব্যাটারটা এরকম হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। এখন দেখতে পাচ্ছেন সুজির ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি ব্যাটারটা পিঠা তৈরি করে নিব। এবার একটা সাইডে সরিয়ে রাখছি। আর সুজির ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক এরকম হবে। পিঠাগুলো তৈরি করার জন্য আমি এরকম কেকের মোল ব্যবহার করছি। আপনাদের কাছে যদি স্টিলের বাটি থাকে সেটাতে করলে হবে, বা এরকম মোল থাকলে সেটাতে করলেও হবে। তো এখন মোলটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি। পুরো ভরে দিবেন না, একটু জায়গা ফাঁকা রাখবেন যাতে ফুলে উপরের দিকে উঠে না আসে। তো এখন আমি 3টি করে দিয়ে তারপর তৈরি করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 7 থেকে 8 মিনিট কিন্তু রাখলেই এই পিঠাটা তৈরি হয়ে যাবে। তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এই একইভাবে কিন্তু সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে চুলায় আমি একটা কড়াই দিয়ে দিচ্ছি, আর এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ক্যারামেল করে নিব, এই জন্য চিনিটাকে আমি একটু জাল করে নিব। যতক্ষণ না চিনির একটা সুন্দর কালার চলে আসে ঠিক ততক্ষণই আমি চিনিটাকে জাল করে নিব। ক্যারামেলটা করার সময় চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখবেন, তা না হলে খুব দ্রুত কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, তাহলে কিন্তু দুধটা খেতে আর ভালো লাগবে না। তো এই পর্যায়ে ক্যারামেলের সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে আমি এখন দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 লিটার পরিমাণের মতো দুধ নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 টুকরা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিবেন, এতে করে সুঘ্রাণটা কিন্তু বেরিয়ে আসবে। তো এরপর আমি দুধটাকে কিছুক্ষণের জন্য জাল করে নিব। প্রায় 5 থেকে 6 মিনিট জাল করলে কিন্তু হয়ে যাবে। দুধটা খুব বেশি ঘন করার প্রয়োজন নাই। তো আমি এই পর্যায়ে দুধটাকে একটু নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। আরও কিছুক্ষণ জাল করে এরপর আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে নিব। চাইলে কিন্তু এখানে আপনারা চিনি ব্যবহার করতে পারেন, যারা মিষ্টি বেশি পছন্দ করেন। আমি এখানে চিনি দিব না। তো আমার পিঠাটা দেখতেই পাচ্ছেন খুবই সফট এবং নরম তুলতুলে হয়েছে। এই পিঠাগুলো এখন গরম গরম দুধের মধ্যে দিয়ে দিব। চেষ্টা করবেন গরম দুধে দেওয়ার জন্য, তাহলে কিন্তু খুব দ্রুত দুধগুলো পিঠার মধ্যে ঢুকে যাবে, এতে করে পিঠাটা অনেক সফট হবে। তো এখন আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপর আবারও উঠে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সব দিকে দুধটা প্রবেশ করতে পারে।
পিঠাগুলো আমি উল্টে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 থেকে 15 মিনিটের জন্য অপেক্ষা করব। তো ফিরে আসলাম 15 মিনিট পর, এখন পরিবেশন করছি। পিঠাগুলো কিন্তু একদম রেডি, এখন পরিবেশন করে নিচ্ছি। আর এই পিঠাগুলো রস ঢুকে কিন্তু রসে টইটুম্বুর হয়ে গেছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ থাকলো। এখন এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিব, এতে করে দেখতে আরও আকর্ষণীয় লাগবে। তো এই পিঠাটি যে এত মজার হয়েছিল বাসা ট্রাই না করলে বুঝবেনই না। আমি একটা পিঠা কেটে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন ভিতর দিয়ে পিঠাটা রসে টইটুম্বুর হয়ে গেছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।